বন্ধুরা, ভিডিওটি মন দিয়ে শেষ পর্যন্ত না দেখলে কিছুই বুঝতে পারবেন না এবং অবশ্যই যে কথাগুলো বলেছি অবশ্যই মন দিয়ে মন দিয়ে শুনবেন।
হ্যালো বন্ধুরা, আমরা আবার হাজির হয়েছি নতুন আরেকটি সচেতনতামূলক ভিডিও নিয়ে। আজকে আমরা এসেছি ঢাকা শহর সহ সারা বাংলাদেশের কিছু কিছু শহর এবং সারা দেশের সব জেলা শহরের একটা অসঙ্গতি তুলে ধরার জন্যে। ঢাকার শহর সবাই বলে জাদুর শহর। এই শহরে যতগুলো না মানুষ আছে তার চেয়ে বেশি আছে কর্মসংস্থান। কিন্তু এই কর্মসংস্থানের ভেতরেও প্রতিদিন ঢাকা শহরে আসে হাজারো ছাত্রছাত্রী, যাদের একটাই উদ্দেশ্য, একটা ভালো চাকরি সন্ধানে। তো পার্ট টাইম কাজ করার জন্য সবাই বেছে নেয় একটি টিউশনি। কিন্তু এই টিউশনিকে পুঁজি করেই একটি চক্র গড়ে উঠেছে, যারা ছাত্রদের থেকে একটি বড় অঙ্কের টাকা নিয়ে টিউশনি দেবার কথা বলে টাকাটা নেয়, নেওয়ার পরে আর কোনো যোগাযোগ করে না। তো প্রথমে তারা কিভাবে কাজ করে সেটা শোনেন। প্রথমে তারা ফেসবুক সহ বিভিন্ন মাধ্যমে চটকদার বিজ্ঞাপন দিবে এবং বলবে যে টিউশনি রেডি, অমুক ব্যাচ বা এমন ক্লাসের আছে, বেতন আকাশচুম্বী, যেটা ধরতে পারেন 10,000 টাকা এক ঘন্টা, সপ্তাহে 3 দিন পড়াইতে হবে। তো আপনি দেখে তো একজন ছাত্র হিসেবে বলবেন আমি এখানে ট্রাই করে দেখি। তো আপনি বললেন আমি পড়াতে আগ্রহী, তখনই সঙ্গে সঙ্গে বলা হবে ঠিক আছে আপনি কনফার্ম। তো টিউশনি পাওয়ার আগে আপনাকে এইখানে আগে ভর্তি হইতে হবে। ভর্তি হওয়ার জন্যে প্রসিডিউর হচ্ছে আপনাকে ফর্ম নিতে হবে। ফর্মের দাম 1000 টাকা, সেটা ভ্যারি করে কোথাও 50, সরি কোথাও 500, কোথাও 1000, কোথাও 700, এভাবে নেয়, কেউ কেউ আরও বেশি নেয়। তো নেওয়ার পরে আপনার থেকে প্রথম কথা হবে যে যদি গার্জিয়ান আপনাকে পছন্দ করে তবেই আপনাকে টিউশনি দেওয়া হবে। আর আপনার থেকে তো বলা হবে যে আরেকটি কথা, যে টিউশনি বেতন পাওয়ার পরে প্রথম মাসে 50 to 70% টাকা নিয়ে নেবে। তো আপনি সব কিছুতে রাজি হলেন, রাজি হওয়ার পরে টাকা দিলেন ভর্তি হওয়ার জন্য, সাপোজ 1000 টাকাই। আপনার মতো হাজারো ছাত্রছাত্রী সেখানে ভর্তি হবে। ধরেন প্রতি মাসে 100 জন ভর্তি হলো, তার মানে প্রতি মাসে 1 লক্ষ টাকা তারা মেরে দিল। এবার আসেন টিউশনি দেওয়ার ব্যাপারে। হয়তোবা দুই একজনকে টিউশনি দিতে পারবে, বাকিদেরকে বলবে যে টিউশনি আপনাকে দেওয়া সম্ভব না, কারণ অভিভাবক আপনাকে পছন্দ করে নাই। তখন ব্যাপারটা কি দাঁড়াবে? তখন ব্যাপারটা দাঁড়াবে যে আপনাকে বলা হলো যে যেহেতু পছন্দ করে নাই, পরের বার আপনাকে দেওয়া হবে, এই বলে আপনার থেকে টাকা আর ফেরত দেওয়া হবে না, এবং আপনাকে প্রথমে বলা হবে যে আপনার টাকা ফেরত দেন। তো এর প্রকৃত ভুক্তভোগী আমারই খুব কাছের এক বন্ধু। তাকে বলা হলো যে টিউশনি দেওয়া হবে, সে এর আগেও একবার ভর্তি হয়েছে অন্য মিডিয়াতে, ভর্তি হয়ে টাকা লস করছে। তো লস করার পরে গতদিন যখন কথা হলো, সে বললো যে ঠিক আছে, আমার টাকা যেহেতু আপনারা মেরে দিবেন না, তো আমাকে একটা কাজ করেন, আপনারা আমাকে পোস্ট ডেটের একটা চেক দেন। তো যদি আপনারা কোনো সময় আমার টাকাটা ঘুরত না দেন 2 মাসের মধ্যে, তাহলে যেন আমি টাকাটা ফেরত পেতে পারি কোনোভাবে আইনি প্রক্রিয়ায়। তো তারা তাতে রাজি নেই এবং সঙ্গে সঙ্গে তাকে ব্লক করে দিল। তো আমার কথা হচ্ছে, টিউশনি নেওয়ার আগে আপনাকে যখনই বলবে যে ভর্তি হন বা ভর্তি হওয়ার পরে টাকা ফেরত দেওয়া হবে, তখন আপনি প্রথম কথা বলবেন যে হচ্ছে আপনারা আমাকে একটা পোস্ট ডেটের চেক দেন। তো চেক নিলে আর যাই হোক আপনার টাকাটা মার যাবে না। আর অবশ্যই টিউশনি নেওয়ার আগে বিভিন্ন দিকে সচেতন থাকবেন, কারণ আপনার টাকা মেরে দেওয়ার জন্য তারা বসে আছে।